তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও মোটামুটি ভালোই আছি। তো আজকে কিছু কথা শেয়ার করতে আসলাম তোমাদের সঙ্গে। তো তোমরা অনেকেই জানো যে এটা হচ্ছে আমার নতুন ইউটিউব চ্যানেল, ঠিক আছে? অনেকেই জানো। আর আজকে এর আগে হচ্ছে আমার একটা চ্যানেল ছিল, ঠিক আছে? সেই চ্যানেলে আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, এক হাজার সাবস্ক্রাইবার দুটোই পূরণ হয়ে গেছিলো, কিন্তু তারপরেও কেন আমি মনিটাইজেশান অন করতে পারিনি, তো সবটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো চলো ভিডিওটা শুরু করি। হুম তো এর আগে হচ্ছে আমার একটা চ্যানেল ছিল, সেই চ্যানেলে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়েছিল, ঠিক আছে? তো পূরণ হওয়ার পরে আমি তো ভীষণ খুশি যে আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়ে গেছে। আর যারা যারা ইউটিউবে আসে তাদের সবারই একটা করে স্বপ্ন থাকে যে ইউটিউবে ইউটিউবে কিছু ইউটিউব থেকে কিছু আর্ন করব, তারপরে হচ্ছে গুগল অ্যাডসেন্স আসবে আমার হাতে, আমাকে কিছু মানুষ চিনবে, সেই রকম সবারই একটা করে স্বপ্ন থাকে। সেই স্বপ্ন আমারও ছিল, ঠিক আছে? তো আমারও সেই স্বপ্ন ছিল কি আমারও আছে, আছে বলেই আমি এই চ্যানেলটা আবার ক্রিয়েট করেছি। তো সেই চ্যানেলে আমি এক বছর মতো ভিডিও দিয়েছি, ঠিক আছে? তো এক বছর ভিডিও দেওয়ার পর তো আমি আর আমার বর দুজন মিলে ভিডিও করতাম, শর্ট ভিডিওই করতাম। তো শর্ট ভিডিও করার পর আমাদের চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়। তো আমার যেই চ্যানেলটা খুলে দিয়ে গেছিলো যেই দাদাটা, সেই দাদাটা মানে যখন আমি ভীষণ খুশি যে মানে সন্ধেবেলার দিকে দেখছি যে আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়ে গেছে। তাই আমি যেই চ্যানেলটা মানে আমার ওই চ্যানেলটা যেই দাদাটা খুলে দিয়ে গেছিলো সেই দাদাটাকে আমি ফোন করলাম। ফোন করে বললাম যে দাদা, আমার চ্যানেলটা চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আর সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে, এক হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে, তো তুমি এসে আমার চ্যানেলটাকে মনিটাইজেশন করে দিয়ে যাও। বললো যে ঠিক আছে, আমি তাহলে কালকে সকালে যাব, কারণ তখন ওই আটটা মতো বাজে। তার জন্য বললো যে ঠিক আছে, আমি কালকে সকালে যাব, ওটা তো একটু টাইম লাগবে, তাই আমি কালকে সকালে যাব। আমি বললাম ঠিক আছে। তখন আমার বরকেও আমি জানাইনি যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়ে গেছে। তারপরে আমি আমার বরকে বললাম যে দেখো আমার না চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়ে গেছে রাত্রিরে বললাম। বলার পর ও তখন বললো ঠিক আছে, কই ফোনটা দাও দেখি। বলে সে যখন দেখছে, দেখার পরে ইউটিউব স্টুডিও আছে না, ইউটিউব স্টুডিওতে হচ্ছে একদিকে ভিউজ থাকে আর একদিকে ওই ওয়াচ টাইমটা লেখা থাকে, ঠিক আছে? অ্যারো চিহ্নটা ওপর দিকেই ছিল, আর সেই ওই যে শর্টের ওখানে ওই চ্যাল ওইটাতে আমার ওয়াচ টাইম চার হাজার ঘন্টা পূরণ হয়েছে, ঠিক আছে? তারপরে আমার বর যখন ইউটিউব স্টুডিওটা খুললো, খোলার পর তখন আমি দেখাচ্ছি, আমার বর বলছে কোথায়, বলে আমি তখন দেখাচ্ছি যে এই যে এই যে, তখন বলছে যে এইটা তো শর্টের। তাহলে তারপরে আমি বলছি তারপরে মানে আমি তো লং ভিডিও তো দিই না, আমি তো শর্ট ভিডিওই দিই। তখন এবার সে আমাকে বলল যে, মানে তখন আমি ইউটিউবের বিষয়ে অত কিছুও জানতাম না, ঠিক আছে। তারপরে আস্তে আস্তে ভিডিও দেখে কিছুটা জানতে পেরেছি। তো এখনও আমি অনেক কিছুই জানি না আমার এই চ্যানেলে, যদি কোনো কিছু ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা করে দিও, ঠিক আছে। তো সে যখন দেখলো, দেখার পরে বলছে এটা তো শর্টের, তাহলে লং ভিডিওর তো ওটা চাই, মানে লং ভিডিও লং ভিডিওর ওয়াচ টাইম চাই, শর্ট ভিডিওর না। আমি তখন অবাক হয়ে গেলাম যে কী বলো। তারপরে তো আমার মনটা খারাপ হয়ে গেল, অনেকটাই খারাপ হয়ে গেল যে মানে খুব আনন্দেতে ছিলাম যে আমারও মনিটাইজেশান অন হবে, আমিও কিছু আর্ন করতে পারবো সেখান থেকে। তো ভীষণ খুশি ছিলাম যে না, মানে কিছু কিছু করতে পারবো আমিও। তারপরে আমার বর বলল যে ওয়াচ টাইমটা ওটা চার হাজার ঘন্টা ওয়াচ টাইম লাগবে, সেটা লং ভিডিওর, শর্ট ভিডিওর না, শর্ট ভিডিও লাগবে না। এরকম বলার পর আমি তো পুরোই মানে মাথা খারাপ হয়ে গেল যে সত্যি এরকম কিছু ব্যাপার। আমি জানতাম যে শর্ট ভিডিওর ওয়াচ টাইম মানে শর্ট ভিডিওরই ওয়াচ টাইম চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়ে গেলেই ওটা হয়ে যায়, মনিটাইজেশন অন হয়ে যায়। আর হচ্ছে ওই এক হাজার সাবস্ক্রাইবার, এক হাজার সাবস্ক্রাইবার আমার হয়ে গেছিলো। তো তারপরে তো ভীষণ মনটা খারাপ। পরের দিন যখন দাদাটা আসলো, আমি আমি তাও ভাবছি যে না, আমার বর হয়তো অত কিছু জানে না, তো তাও আমি এরকম ভাবছি। তারপরে আমার পরের দিনকেও ওই দাদাটাকে আমি তাও বললাম ঠিক আছে, তাও অল্প খুশি ছিলাম যে না, মানে খুশিও ছিলাম না, দুঃখতেও বেশি ছিলাম না সেরকম, যে না দাদাটা আসুক তারপরে দাদার কাছ থেকে জানবো। বলার পর দাদাটা পরের দিন সকালবেলা যখন আমাদের বাড়িতে আসলো, আসার পর দাদা আমাকে বলছে কই ফোনটা দাও, বলে আমি তাকে ফোনটা দিলাম। দেওয়ার পরে দাদাটা আমাকে মানে আমার মুখের দিকে প্রথমে তাকালো, জানো তো। এবার আমি বললাম দাদা কি হয়েছে? তখন বলছে বোন তুমি কি জানো না? আমি বলছি কি? বলছে তুমি জানো না যে ওয়াচ টাইমটা মানে শর্ট ভিডিওর ওয়াচ টাইম এখানে মানে কোনো কাজেই লাগে না। আমি বলছি না দাদা, আমি ইউটিউবের বিষয়ে কিচ্ছু জানি না, খালি আমি ভিডিও বানাই এটাই। তখন এবার দাদা আমাকে সব বুঝিয়ে বলল যে দেখো ওয়াচ টাইমটা লং ভিডিওর ওয়াচ টাইম চার হাজার ঘন্টা লাগবে। সেটা হচ্ছে ওই আন অপশানের যে ইয়েটা ছিল স্টুডিওতে, সেখানে গিয়ে আমাকে দেখালো। তো সেখানে আমার মানে একও ছিল না ওয়াচ টাইম, ঠিক আছে। তো সেখানে আমাকে বললো, কারণ আমি তো লং ভিডিও দিই না, তার জন্যই আমি শর্ট ভিডিওই দিতাম। আর শর্ট ভিডিওতেও বললো যে শর্ট ভিডিওই যদি তুমি করো তাহলে হচ্ছে টেন মিলিয়ন ভিউজ লাগবে। তো আমার ভিডিওতে ওই ওয়ান কে টু কে এরকম ভিউজ আসতো, ঠিক আছে। তো কোনো সময় আবার পাঁচশো, কোনো সময় তিনশো এরকম ভিউজ আসতো। তো দাদাটা তখন বলল যে দেখো, যদি লং ভিডিও দাও তাহলে এই যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম লং ভিডিও থেকে কাউন্ট হয়ে এখান দিয়ে পূরণ হবে, এটা তুমি এখানে সবটাই দেখতে পাবে, ইউটিউব স্টুডিওতে সবটাই দেখতে পাবে। তো তুমি লং ভিডিও দিলে। আর যদি তুমি শর্ট ভিডিও দিচ্ছ, তো শর্ট ভিডিও দিলে তাহলে তোমার ওই টেন মিলিয়ন ভিউজ কমপ্লিট করতে হবে। তো আমার তখন টেন মিলিয়ন ভিউজ তো কোনো মানে সম্ভবই ছিল না, তখন তো অনেক মন খারাপ, ঠিক আছে। তো অনেক মন খারাপ, তারপরে আমি কি করব কিছুই বুঝতে পারছি না, কারণ অনেক বাকি ছিল, অনেক মানে একটু হয়েছে হয়তো, তো অনেকটাই বাকি ছিল। তো টেন মিলিয়ন আবার নব্বই দিনের মধ্যে, তিন মাসের মধ্যে। তো আমার তো চ্যানেলটা এক বছর হয়ে গেছিলো, ঠিক আছে। তো তারপরে আমি ভাবলাম যে আমি আর এই চ্যানেলে ভিডিও দেব না বলে তারপরে সেই চ্যানেলটাকে আমি মানে সেই চ্যানেলে আমি আর ভিডিও দিই না। তো তোমরা তোমরা যদি চাও তাহলে সেই চ্যানেলটা তোমরা দেখে আসতে পারো, যেটাতে হচ্ছে মৌমিতা, হ্যাঁ Moumita six two eight nine এই নামটাই আছে, ঠিক আছে। Moumita six two eight nine এই নামটাই আছে। তো তোমরা চাইলে আমার ওই চ্যানেলটা দেখে আসতে পারো, কিন্তু ওই চ্যানেলে আমি এখন আর ভিডিও দিই না। তো সাবস্ক্রাইবারও রয়েছে, যেরকম এই চ্যানেলে এখন তোমাদের কাছ থেকে অনেক ভালোবাসা পেয়েছি, তো এরকমভাবেই আমার পাশে থেকো। কিন্তু হ্যাঁ, আমার এই চ্যানেলটা, এটা নতুন চ্যানেলটা, এই চ্যানেলেও কিন্তু আমার ওয়াচ টাইম মানে এখন কিছুটা হয়েছে, অনেক বাকি এখনও, তো এখন কিছুটা অন্তত হয়েছে, তো তোমরা অনেকেই জানো, ঠিক আছে। তো তোমরা যারা যারা এই ভুলটা করছো, তো তোমরা মানে যারা যারা নতুন আছো, ঠিক আছে, তো আমার মতো যারা নতুন আছো, আমি তো এখন কিছুটা বুঝেছি, তো আগে তো কিছুই জানতাম না। তো যারা ওরকম আছো তারা অবশ্যই প্লিজ আমার এই ভিডিওটা দেখে তোমরাও সব কিছু জেনে নিও, আরও ইউটিউবে ভিডিও দেখে তোমরা সব দেখে বুঝে নিও যে কোনটা কীভাবে করতে হয়, ঠিক আছে। তো হ্যাঁ, আমার এই ভিডিওটাতে আমি তোমাদের কতটা বোঝাতে পেরেছি আমি নিজেও জানি না, ঠিক আছে। তো তোমরা অন্য যদি আমার ভিডিও না বুঝতে পারো তাহলে তোমরা ইউটিউবে সার্চ করবে, অন্য অন্য ভিডিও তোমরা দেখে নিতে পারো, ঠিক আছে। তো যারা যারা, আমি যদি তোমাদের বুঝিয়ে বুঝাতে পারি, তো যারা যারা এই ভুলটা করছো তারা প্লিজ এই ভুলটা করো না, ঠিক আছে। তো সেই চ্যানেলের কথা খুব মনে পড়ে, আর মনে পড়লেও কোনো কিছু করার নেই। তো তোমরা এই চ্যানেলে আমাকে আমার পাশে থেকো, প্লিজ সবাই আমার পাশে থেকো, তা এটাই চাই, আর কিছু চাই না। ভিডিওটা এইটুকানি, টাটা। তোমাদের সঙ্গে আমার একটা আগের অভিজ্ঞতাটা শেয়ার করলাম, টাটা।